কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, প্রাণ খুলে হাসে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা সম্মানিত আমার মুসলিম ভাইরা, আমি আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য মানুষের মধ্যে থেকে বাছাই করে, সুস্থ রেখে, ভালো রেখে, মহব্বত করে, যে মনিব, যে মালিক, তারই দাসত্ব করার জন্য, তারই গোলামি করার জন্য, তারই জুমার নামাজ মহান হুকুম আদায় করার জন্য আমাদেরকে তারই ঘরে এনেছেন। এই জন্য তার দরবারে আমরা জোরে সোরে শুকরিয়া জানাচ্ছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে স্মরণ করছি আকাই নাম তাজদারি মদিনা মুহাম্মদ মুজতফা মুহাম্মদ মুস্তফা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাতুল আল ইমরান আয়াত নাম্বার 199, যে হাদিসটি তেলাওয়াত করেছি বুখারী থেকে, আল্লাহ রাসূল বলেন যে তুমি নিজে কোরআন শিক্ষা করো এবং অপরকে শিক্ষা দাও। হে সাহাবারা, তোমাদের মধ্য থেকে সর্বোত্তম ওই ব্যক্তি, সবচেয়ে ভালো ওই ব্যক্তি, সবচেয়ে কল্যাণময় ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। এখন আমি শিখেছি সূরা কাউসার। এই সূরা কাউসারটি যদি আমি শুদ্ধ করে আরেক ভাইকে শিক্ষা দিই, আপনি রসুলের ভাষা মোতাবেক পৃথিবীর সবার চেয়ে উত্তম। আপনাকে হাফেজ, আলেম, কারি হতে হবে না। আপনি যতটুকু শিক্ষা অর্জন করেছেন ততটুকু শিক্ষা যদি মানুষের মাঝে ছড়াই দিতে পারেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, রসুল বলেন আমার কাছ থেকে কোনো বাক্য যদি তুমি মানুষের মাঝে পৌঁছায় দাও, এটাই তুমি আমার আদেশ পালন করলা। আমরা পারবো না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন উত্তম মানুষদের কাতারে আমাদেরকে শামিল করুক, সকলে বলি আমিন। কোরআন কারীম থেকে যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হে ঈমানদারগণ, তোমরা সবর করো। কি করো? সবর করো। অরাবিতু, এই সবর করলে শুধু হবে না, এই সবরের প্রতি অটল থাকো। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। আশা রাখো আমি আল্লাহর পক্ষ থেকে অবশ্যই তোমাদের জন্য কল্যাণময় কিছু জিনিস নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না ভাই? আচ্ছা, আমরা একটু জানি যে নামাজ যে আমরা পড়ি, এই সালাতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কতবার বলেছেন ভাই? 82 বার। সবুরের কথা কতবার বলেছেন? ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, এরকম বলেছেন। নামাজ আদায় করো, কায়েম করো। আদায় করার কথা কোথাও নাই, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো, কিন্তু ধৈর্য ধারণ করো নামাজের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, নামাজ কায়েম করো, প্রতিষ্ঠিত করো। 82 বার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। সবুর করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন 112 বার। তার মানে বোঝা যায় যে ব্যক্তি সবুর করে আর এই সবুরের প্রতি ইস্তেকামাত থাকে, অটল থাকে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সে সাহায্য পেয়ে যাবে। সম্মানিত আমার ভাইয়েরা, এই সবুরের আদর্শ, সবুরের নিয়ম কানুন আল্লাহর রসুল আমাদেরকে দেখাইয়া দিয়েছেন। আল্লাহর হাবিব দাঁড়িয়ে আছেন, পিছন দিক থেকে এক ইহুদি এসে নবীজির চাদর টান দিল। আল্লাহু আকবার। নবীজি ঘুরলেন, চাদর টান দেওয়ার সাথে সাথে নবীজির ওই টানের কারণে চাদরের নিচ দিকে, পাড়ের দিকে একটু খাঁচা খাঁচা দাগ ছিল। এই দাগের কারণে টান দেওয়ার সাথে সাথে নবীজির চামড়া ছিলে চলে এসেছে। আল্লাহর রসুল তাকাইলেন, বললেন, ভাই তুমি কেমন আছো? আল্লাহু আকবার। ইহুদি বললেন, মুহাম্মদ, তোমার টাকা দেওয়ার ডেট ছিল, আমার টাকাটা দিয়ে দাও। রসুল বলেন, এখনো তো তোমার টাকা দেওয়ার ডেট আসে নাই, এখনো এক সপ্তাহ বাকি আছে, যাও, সময় মতো আমি তোমার টাকা পরিশোধ করব।
নবীজি ইহুদি ভাইকে কিছুই বললেন না। নবীজির আদর্শ দেখে, ধৈর্য দেখে ইহুদি আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, আমি আজকে টাকা চাইতে আসি নাই, আপনি রসুল কিনা আপনাকে পরীক্ষা করার জন্য এসেছি। আমি টান মেরেছি আমার নিজের ইচ্ছায় নয়, আপনাকে পরীক্ষা করার জন্য। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি হলেন রহমাতাল লিল আলামিন। যেই মানুষের ঘাড় থেকে, গর্দান থেকে চামড়া ছিলে আসে, তারপরও বলে, ভাই তুমি কেমন আছো? এই মানুষ সাধারণ কোনো মানুষ হতে পারে না। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল আমাদেরকে ধৈর্য ধারণ করার নিয়ম দিয়েছেন। কেমন কেমনে? পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, বিভিন্নভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসিবত দিবেন। ওই মুসিবত দিয়ে আল্লাহ ধৈর্য পরীক্ষা করবেন। আল্লাহু আকবার। যেমনি ভাবে আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন, বলেন তো আইয়ুব নবী পরীক্ষায় ফেল নাকি পাস? আল্লাহর রসুল বলেন, আমার উম্মতদেরকেও এরকম পরীক্ষা করা হবে মুসিবতের মাধ্যমে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া রাবিতু, বিভিন্নভাবে ধৈর্য ধারণ করতে পারতেছে কিনা পরীক্ষা করা হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ইমানদার মুমিন বান্দা যারা হবে তাদেরকে বিভিন্নভাবে আমি পরীক্ষা করব। এই পরীক্ষায় যদি তারা ধৈর্য ধারণ করতে পারে, আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি জান্নাতুল ফেরদাউস। কেমন ধৈর্য? আল্লাহর রাসূল বলে, আমি অসুস্থ হয়েছি, জ্বর হয়েছে প্রচন্ড, জবান বাইর হয় না, খাইতে মন চায় না, আল্লাহর দরবারে ইস্তিগফার করতে হবে আর ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা মুমিন হবে, আমার উপর বিশ্বাস রাখবে, আমি আল্লাহ তাহাদের জন্য, তাদের জন্য করে আমার পক্ষ থেকে সাহায্য নাজিল করব। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
আল্লাহর সাহায্য তো আমরা চাই নাকি ভাই? চাই তো ইনশাআল্লাহ। কেমন ভাবে ধৈর্য ধরবো? আসেন, আমরা সবাই জানি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তেনার জামানায় আরো একজন ওলি ছিলেন, বড় ইমাম ছিলেন, হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি। সবাই জানতো দুইজন বড় আলেম আছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আলেম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি। এক ব্যক্তি তিনি চিন্তা করলেন, যদি তারা হকপন্থী আলেম হয় তাহলে তাদেরকে আমি একটু পরীক্ষা করতে চাই, তাদের ধৈর্য কেমন। প্রথম ব্যক্তি হযরত সাউরি রহমাতুল্লাহ আলাইহি তেনার কাছে চলে গেলেন। লোকটি গিয়া এমন একটা প্রশ্ন করলেন, এই প্রশ্ন করার সাথে সাথে কুত্তাকে যেমনি করে তাড়ায় সেইভাবে তাকে তাড়াইয়া দিল। আল্লাহর বান্দা সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তেনার কাছ থেকে ফিরে আসলেন আর মনে মনে ভাবে, সে কখনো বড় আলেম হতে পারে না, তার তো ধৈর্য নাই। চলে গেলেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমামে আজম বড় হুজুরের কাছে। বাসায় যাওয়ার আগে তিনি চিন্তা করলেন, তিনি তো দোতলার উপরে থাকে, নিচতলায় কিন্তু তিনি থাকেন না, কোন সময় যাওয়া যায়? তিনি চিন্তা করলেন রাত্রিবেলায় যাব, কিন্তু আবার কিছুক্ষণ পর তেনার মাথায় একটা বুদ্ধি চলে আসলো, জ্ঞান চলে আসলো, নলেজ খুলে গেল। না না, রাত্রিবেলা গেলে তাকে ডিস্টার্ব করা হবে না, কারণ রাত্রিবেলা আমরা ঘুমাই, কিন্তু ইমামে আজম ঘুমায় না, সে তো জেগে থাকে। কারণ তিনি এক নয় দুই নয় 40 বছর ধরে এশার নামাজের পরে যে উজু করেছিল সেই উজু দিয়া ফজরের নামাজ আদায় করেছে 40 বছর ধরে। আবার ভাইরা এখন বলবেন, হুজুর তিনি কি ঘুমায় নাই? হ্যাঁ ঘুমাইছে। কোন সময়? জোহরের নামাজের পরে খানা খাওয়ার পরে যে সময় আমরা কাইলুল্লাহ করি, কাইলুল্লাহ করা সুন্নত, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট কেউ যদি ডান দিকে শুয়া ডান হাতটা মাথার নিচে দিয়া ইস্তেগফার করে, আল্লাহ রসুল বলেন এক বছর নফল ইবাদত করার সব তার আমলনামায় চলে যায়। কাইলুল্লাহ, এই কাইলুল্লাহর সময় হযরতে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় জেগে জেগে তাহাজ্জুদ পড়তেন এবং মানুষের খোঁজ খবর নিতেন, কে ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, কে অভাবগ্রস্ত, কে অনাহারে আছে। সারা রাত জেগে খোঁজ খবর নিতেন, রাত্রে ঘুমাইতেন না। ওই কাইলুল্লাহর সময় জোহর থেকে আসর পর্যন্ত তিনি ঘুমাইতেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলটা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি করতেন, জোহরের নামাজের পরে খানা খাওয়ার পরে আসর পর্যন্ত ঘুমাইতে। আমার মুসল্লি ভাইয়েরা, আল্লাহর বান্দা চিন্তা করলেন না রাত্রে যাওয়া যাবে না, এমন সময় যাইতে হবে, সে সময় গেলে পরে তার জন্য রাগ উঠে যায়। রাগ উঠার পরে যদি কন্ট্রোল করতে পারে তাহলে বোঝা যাবে সে হকপন্থী আলেম। কোন সময় যাইতে হবে? কাইলুল্লাহর সময়, জোহরের নামাজ পরে যে টাইমে ঘুমায়, সে ঠিক কাইলুল্লাহ তিনি করেছে, ঘুম চলে আসছে, সে সময় তিনি গেটে গিয়ে লক করছেন, ইমামে আজম আবু হানিফা আপনি কি বাসায় আছেন? তিনি শুনতে পাইলেন, ঘুম ভেঙে যায়, রাত্রিবেলা তো ঘুমায় না, কাইলুল্লাহর সময় সামান্য ঘুম, ঘুম থেকে উঠে নিচে আসলেন, গেট খোলার পরে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তেনাকে বলতেছেন, ভাই আপনি কেমন আছেন, কি বলতে চান বলেন। আল্লাহর বান্দা বলে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ, আপনার কাছে আমি একটা মাসালা জিজ্ঞাসা করতে এসেছিলাম, কিন্তু আপনাকে দেখে মাসালা ভুলে গেছি। আল্লাহু আকবার। আমরা হলে কি বলতাম? ঘুম ডিস্টার্ব করতে আসছো মিয়া, আমার ঘুম নষ্ট করলা, মাসালা খেয়াল নাই, যাও দূর হয়ে যাও, বলতাম কিনা ভাই বলেন? কিন্তু কেমন ইমাম, ইমামে আজম আবু হানিফা তিনি বললেন, ভাই যাও, আবার যখন খেয়াল আসবে, স্মরণ হবে, আবার তুমি চলে আসো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমনি এমনিতে ইমামে আজম বড় ইমাম হননি। তিনি আবার ঘুমাইতে চলে গেলেন। আবার কিছুক্ষণ পর তিনি চিন্তা করলেন, 20 মিনিট হয়ে গেছে, এখন মনে হয় ঘুম চলে আসছে। আল্লাহু আকবার। ঠিকই ইমামে আজমের ঘুম চলে আসছে। আবার 20 মিনিট পরে দরজায় এসে লক করছে। লক করার সাথে সাথে ইমামে আজম আবার নিচে নামে এসে, নামার পরে সালাম দিয়ে বলে, ভাই তোমার মাসালা কি স্মরণ এসেছে? আবার মুখের দিকে তাকাইয়া বলে, হুজুর মাসালা স্মরণ করে আসলাম, কিন্তু আবার ভুলে গেলাম। খাতির খাতির করবেন আপনারা? আমরা খাতির করব? আবার ইমামে আজম বললেন, ভাই যাও, চলে যাও, আবার যখন স্মরণ হবে তখন চলে আসো। তৃতীয়বার আবার কিছুক্ষণ পর যখন ঘুম চলে আসতেছে, আবার ওই ব্যক্তি দরজায় লক করলেন। ইমামে আজম নামিয়ে আসলেন। নামার পরে জিজ্ঞাসা করলেন, ভাই, প্রশ্ন কি তোমার মনে এসেছে? তিনি তখন বললেন, হুজুর, মনে এসেছে, কিন্তু মনে কিছু করবেন না, আমি প্রশ্ন করতেছি। মাসলা আমার স্মরণ এসেছে, কিন্তু মনে কিছু করবেন না, মাইন্ড করবেন না। আমি আপনার কাছ থেকে জানতে চাই, মানুষের পায়খানা মিষ্টি না টক? খাতির করবেন? আমরা খাতির করবো ভাই? বেটা, তুই এক নয়, দুই নয়, তিনবার আসলি, আমার ঘুম নষ্ট করলি, আর লাস্টে এসে প্রশ্ন করতেছি মানুষের পায়খানা টক না মিষ্টি? আমরা হলে এরকমই বলতাম, তাই না? তখন তিনি নিচ দিকে মাথা করে তিনি আল্লাহর বান্দাকে বললেন, ভাই, তুমি প্রশ্ন করেছো মানুষের পায়খানা টক না মিষ্টি, জেনে রাখো মানুষের পায়খানা মিষ্টি। মানুষের পায়খানা কি? মিষ্টি। লোকটি বললেন, হুজুর, মানুষের পায়খানা মিষ্টি আপনি কিভাবে জানলেন? বলতো রাগ বাড়বে না কমবে? রাগ আরো বেড়ে যাওয়ার কথা। ইমামে আজম রাগ হইলেন না, ধৈর্য ধারণ করলেন। সবিরু ওয়ার অসবিরু অরবিতু, ইস্তেকামত থাকলেন, অটল থাকলেন, ধৈর্য ধারণ করে বললেন, ভাই, মানুষের পায়খানা আমি খাই নাই, খাইতে হয় না। কিছু কিছু প্রশ্ন মাসালা আছে সরাসরি দেখতেও হয় না, জানতেও হয় না, আকল দিয়ে বুঝতে হয়। সুবহানাল্লাহ বলেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তেনাকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, হুজুর, আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে, ছাগলের বাচ্চা হওয়ার পরে বাচ্চার সামনের দিকে কুত্তার মতো, কুত্তার মাথা যেমন ছাগলের মাথাটাও তেমন, পিছন দিকে ছাগলের মতো। হুজুর, আমি এখন এই বাচ্চাটা করব কি? ইমামে আজম এমনি ফিকার শাস্ত্রের মধ্যে বড় ইমাম হননি, মাসালার দিক দিয়ে তিনি বড় ইমাম, ফিকারের দিক দিয়ে তিনি বড় ইমাম। কেন ইমামে আজম হলেন? তিনি যখন বললেন, হুজুর, ওই ছাগলটা আমি করব কি? ইমামে আজম বললেন, বাসায় যাও, ছাগলটাকে যত্ন নাও। যত্ন নেওয়া শুরু করলো। কিছুদিন পরে ইমামে আজমের কাছে আবার আসলেন, এসে বললেন, হুজুর, যে ছাগলের কথা আপনাকে বলেছিলাম, সামনের দিকে কুত্তার মতো, পিছনের দিকে ছাগলের মতো হুজুর, কিন্তু বড় একটা মারাত্মক বিষয় আপনাকে জানাইতে চাই, ওই ছাগল মানুষের গোস্ত দিকে মুখ লাগায়।
আমি এখন করব কি? ইমামে আজম বললেন, ভাই তুমি বাসায় যাও, গিয়ে একদিকে গোস্ত দিবা আর একদিকে লতা পাতা দিবা, দেখো কোন দিকে সে মুখ লাগায়। তিনি বাসায় গিয়ে একদিকে গোস্ত রাখলেন, আবার একদিকে লতা পাতা রাখলেন। ওই ছাগল এমন এক বিরক্তকর ছাগল, গোস্তর দিকেও মুখ লাগায়, ওই লতা পাতার দিকেও মুখ লাগায়। আল্লাহু আকবার। আবার ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনার কাছে চলে আসলেন, হুজুর আপনার মাসালা মোতাবেক আমি কাজ করেছি, একদিকে গোস্ত দিয়েছি, একদিকে লতা পাতা দিয়েছি, কিন্তু ছাগল লতা পাতাও খাইতে চায়, গোস্ত খাইতে চায়, এখন আমি করব কি? ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিলেন, মাসালা দিলেন, ওই ছাগল যখন বড় হয়ে যাবে, খাওয়ার উপযুক্ত হবে, জবাই করার পরে সামনের দিকটা তুমি ফেলাইয়া দিবা, পিছনের দিকটা তোমার জন্য খাওয়া হালাল হবে। এটাই হলো ইমামে আজমের মাসালা। আমার ভাইয়েরা, কথা ছিল কোথায়? মানুষের পায়খানা মিষ্টি না টক? তিনি বললেন, হুজুর আপনি নাকি খাইছেন? ইমামে আজম বললেন, খাইতে হয় না, আকল দিয়ে বুঝতে হয়। আল্লাহর বান্দা বললেন, তাহলে আমাকে একটু বুঝান। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি লক্ষ্য করে দেখবা, মানুষের পায়খানা যখন কাঁচা থাকে তখন অনেক মশা মাছি এখানে পড়ে, পড়ে কি পড়ে না? মাছি পড়ে না ভাই? কিন্তু তুমি লক্ষ্য করে দেখবা, মানুষের পায়খানা যখন শুকে যায় তখন মাছি আর পড়ে না। কারণ কাঁচা অবস্থায় মাছি এখানে মিষ্টি পায় বিধায় এখানে থাকে পড়ে, শুকনো অবস্থায় মিষ্টি থাকে না, টক হয়ে যায় বিধায় এখানে মাছি বসে না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ইমামে আজমকে ডাক দিয়ে বললেন, হুজুর আমি শুনেছি গোটা বিশ্বের মধ্যে বড় ইমাম, ইমাম হযরত সাউরি রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আজম আবু হানিফা দুইজনের কথা শুনেছি, আমি সমন্বয় করতে চেয়েছি কে হকপন্থী আলেম। হুজুর আমি আজকে প্রমাণ পেয়েছি সুফিয়ান সাউরি হকপন্থী আলেম নয়, আপনি হলেন যুগের শ্রেষ্ঠ আলেম দ্বীন। আমার ভাইয়েরা, ইমাম আজম আমাদের ইমাম আমাদেরকে ধৈর্য ধারণ করা শিখিয়েছে। কথায় কথায় রাগ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যকারী যারা হবে তাদের সঙ্গে আমি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, সব সময় আমি তাদের সঙ্গে থাকি।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনে যার দুইটা আমল ঠিক থাকবে, কয়টা আমল? দুইটা আমল ঠিক থাকবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাদের জন্য জান্নাতে জায়গা করে দিব। দুইটা আমল। এক নাম্বার হলো আল্লাহর প্রতি ইস্তেকামত থাকা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। দুই নাম্বার সালাত হযরত আলীর মতো কায়েম করা। কিন্তু আমরা নামাজ পড়ি কেমনে ভাবে? নামাজের মধ্যে কোনো দিল নাই, মন নাই। তিন ব্যক্তি, তিন বন্ধু নামাজ পড়তে গিয়েছে, কিন্তু কেউ সূরা কেরাত জানে না। এরকম লোক আমাদের মাঝে মনে হয় নাই। একজন হয়েছে ইমাম, একটু পিছনে দুইজন দাঁড়াইছে। প্রথম রাকাতে বন্ধু বলে ফেলেছে কুল আউযু বিরাব্বিন নাস। দ্বিতীয় রাকাতে সে কি পড়বে? হয়তোবা হাফেজ অথবা আলেম যদি হয়, কারি হয়, তাহলে সে বুঝবে এবং তার মুখস্থ থাকবে। নাচ পড়ার পরে কেউ যদি পড়েই ফেলে, তাহলে আবার নাচ থেকে নাচের পরে চলে যাইতে হবে সূরা বাকারা। আল্লাহু আকবার। কিন্তু নাচ পড়ে ফেলছে, হঠাৎ করে বিশাল ঝড় শুরু হয়ে গেছে, তুফান। এই তুফান দেখে পিছনের যে দুই বন্ধু আছে নাচানাচি শুরু করে দিচ্ছে। করছে কি? কুল আউযু বিরাব্বিন নাস। এই নাচ শুনে তারাও নাচানাচি শুরু করে দিছে। এক বন্ধু ডান দিকের বন্ধু বাম দিকের বন্ধুকে বলে, এই তুই নামাজ ছেড়ে দে, তুফান চলে আসছে তো। তখন সে বলতেছে, ভাই তুই কথা বললি কেন? নামাজের মধ্যে কথা বললে তো নামাজ নষ্ট হয়ে যায়। বলে তো দুইজনের কি নামাজ হলো? দুইজনের কি নামাজ আছে? ইমাম সাহেব যিনি হয়েছেন তিনি পিছন দিক থেকে মাথা ঘুরাইয়া তিনি বলতেছেন, এই তোরা কথা বলতেছিস কেন? হুজুর ও তো আগে কথা বলছে, তো তুই বললি কেন? বলেন তো ইমামেরও কিন্তু নামাজ আছে? সঠিক মাসালা না জানার কারণে, সঠিক আলেমদের কাছে না আসার কারণে আমাদের যুবকগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে। যুবকেরা আজকে গান বাজনা নিয়ে বিভিন্নভাবে ব্যস্ত থাকে, কিন্তু আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, গাউসিয়া গ্যারেজের মহল্লাবাসী যুবকেরা এমন একটা উদ্যোগ নিয়েছেন, আমি খুশি হয়েছি। এই মহল্লার মধ্যে যত মুরব্বিয়ান ইজম, আমাদের বাপ দাদারা যারা মুরব্বিয়ান ইজম কবরে চলে গেছেন, তাদের জন্য করে রুহ মাগফিরাতের উদ্দেশ্যে ইসালে সওয়াব ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছে। আমি দোয়া করি আপনাদের কাছে আরজিও রাখি, ভাইয়েরা আমার, যারা আজকে এরকম আয়োজন করার জন্য প্রচেষ্টা করতেছে, আমরা যারা মুরব্বী আছি, যদি আমরা সময় দিতে না পারি, যদি কোনো রকমের সময় আমাদের বাহির না করতে পারি, তাহলে তাদেরকে আমরা বুদ্ধি দিব, অর্থ দিব, সহযোগিতা করব বিভিন্নভাবে, তারা যেন কিয়ামত পর্যন্ত গাউসিয়া গ্যারেজের মধ্যে আমরা যখন সবাই চলে যাব, আমাদের সন্তানেরা সবাই মিলে যেন আমাদের জন্য ইসালে সওয়াব করতে পারে। আমরা রাজি তো ইনশাআল্লাহ? অবশ্যই আমরা রাজি থাকবো। এবং আমাকে এমন যুবক ভাইরা এমন একটি প্রস্তাব দিয়েছেন, হুজুর, আমরা এমন কিছু করতে চাই যে প্রত্যেক মাসে মাসে আমরা সকলে মিলে 313 বদরের সদস্য, বদরের যুদ্ধের মধ্যে কয়জন সদস্য ছিল ভাই? নবীজির পক্ষে কয়জন? 313। আল্লাহ বিজয় লাভ করান নাই? এই 313 জন সদস্য নিতে চায় তেনারা, এবং তারা বলছেন যে হুজুর, প্রত্যেক মাসে 20 টাকা টাকা তারা দিবে, আমরা হিসাব করে রাখবো, বছর শেষে আমরা হিসাব দিব এবং আয় ব্যয় সব হিসাব দেখাইয়া আবার আমরা পরের বছর এরকম ইসালে সওয়াবের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমরা কি সবাই রাজি ভাই ইনশাআল্লাহ? এটা আমাদের জন্য, আমরা চলে যাব। আমার সন্তান যদি মদখোর হয়, আমার সন্তান যদি বেনামাজিও হয়, আমার সন্তান যদি গাঁজাও খায়, তারপর আমার প্রতিবেশীর একটা হক আছে। প্রতিবেশীর সন্তানরা যদি আমার জন্য দোয়া করে, অবশ্যই আপনার সন্তান না করলেও এই প্রতিবেশী সন্তানদের হাতের ওসিলায় আল্লাহ আপনাকে মাফ করতে পারে। প্রতিবেশীর একটা হক, সাংঘাতিক হক। এই জন্য আমি অনুরোধ করবো ভাইয়েরা আমার, আমার মুসল্লি ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা সকলেই যে যেভাবে পারেন সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আমাদের মসজিদের সুযোগ্য মোহতারাম সম্মানিত সভাপতি ভাই আমার আপনাদের সামনে কিছু কথা আরজ করবেন ইনশাআল্লাহ।